আসসালামু আলাইকুম নাজমুল ভাই, আমি তো দেখছি আপনারা বরাবরের মতো শিপমেন্ট করে থাকেন, কিন্তু আজকে তো দেখছি অনেক ক্রিটিক্যাল আইটেম।
জি ইনশাল্লাহ, আজকে আমাদের হিউজ পরিমাণ শিপমেন্ট হয়েছে। তো আমরা এক পাশ থেকে শুরু করি আর কি। এই যে আজকে এখানে যে শিপমেন্টগুলো দেখতেছেন, বরাবর আসলে এটা আমরা সবগুলো কুরিয়ার এই শিপমেন্টগুলো নেয় না, এটা ক্রিটিক্যাল আইটেম বুঝছেন, কিন্তু মশলা আইটেম। হ্যাঁ, এই শিপমেন্টটা নিউ ইয়র্কে যাবে, ইউএসএতে।
হুম হুম।
ইউএসএতে এই শিপমেন্টগুলো আমরা আজকে রিসিভ করেছি, সবগুলাই মশলা আইটেম। এটা ক্রিটিক্যাল আইটেম বলে আর কি, এটা ইরেগুলার আইটেম, এটা সবসময় হয় না। তো যারা দেশের বাইরে প্রবাসে আছে তারা এটা ইচ্ছা করে দেশের জিনিস, কিছু কিছু জিনিস এটা তারা খাবার জন্য নিয়ে যায়, এবং কি বাবা মা তার মেয়ের কাছে পাঠা ইচ্ছাকৃতভাবে। ইনু দেখেন, ইনু আছে দিল ম্যাগি লুডুস। তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে যে কোনো ধরনের খাবার আইটেম, শুধু ড্রাই, হ্যাঁ, লিকুইড ছাড়া যে কোনো ধরনের ড্রাই ফুড আমাদের মাধ্যমে এক্সপোর্ট করতে পারবেন বিশ্বের যে কোনো দেশে। তো আমরা আজকে এই শিপমেন্টগুলো রিসিভ করলাম কিছুক্ষণ আগে। এখানে মশলা আইটেম আছে, সবগুলা শিপমেন্ট ইউএসএ তে যাবে। আবার পাশে দেখেন রেডিমেড গার্মেন্টস আছে। হ্যাঁ, তো এই শিপমেন্টগুলো আমরা যারা উদ্যোক্তা আছেন বাংলাদেশ থেকে শিপমেন্ট দেশের বাইরে পাঠায় ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে আজই যোগাযোগ করতে পারেন। একদম কম রেটে আমাদের মাধ্যমে বিশ্বের সকল দেশে শিপমেন্ট পাঠিয়ে বিজনেস করতে পারেন। তো আমরা এই একটা শিপমেন্ট রিসিভ করছি, এই শিপমেন্টটা যাচ্ছে ইউকেতে। হ্যাঁ, এই রেডিমেড গার্মেন্টস এই শিপমেন্টটা ইউকেতে যাচ্ছে, একদম কম রেট এবং DoorToDoorService, tax সহ অল ইনক্লুডিং আমাদের ভিতরে থাকবে। যদি কোনো পার্সোনাল শিপমেন্ট হয় ওই ক্ষেত্রে আমরা পার্সন টু পার্সন পাঠিয়ে থাকি, হ্যাঁ, যে গিফট আইটেম হিসেবে আর কি। তো এই শিপমেন্টটা মূলত ব্যবসায়িক পারপাসে নিয়ে যাচ্ছে ইউকেতে। হ্যাঁ, একজন আপু এই শিপমেন্টটা অর্ডার করছে, এটা ইউকেতে যাচ্ছে। তো দেখেন সামনে আরো বেশ কিছু শিপমেন্ট আছে, আমি দেখাই একটা একটা করে। তো এখানে একটা শিপমেন্ট আছে, এটা পোল্যান্ডের একটা শিপমেন্ট। হ্যাঁ, এটা ইউপিএস এর মাধ্যমে আমরা পোল্যান্ডে পাঠাচ্ছি শিপমেন্টটা, একটা বাইং হাউসের শিপমেন্ট। ইভেন ইনো একটা মেডিসিন আছে, 1.5 কেজি একটা মেডিসিন, এটা মাদারগঞ্জ থেকে আসছে, জামালপুর মাদারগঞ্জ, মাদারগঞ্জ থেকে এক ভাই পাঠাইছে, কাল রাতে আমি রিসিভ করছি, সঙ্গে আমি নিজে রিসিভ করছি। 1.5 কেজি একটা মেডিসিন সৌদি আরবে যাবে, শিপমেন্ট আমি রিসিভ করছি। এখানে দেখেন আরো বেশ কয়েকটা শিপমেন্ট আছে। এটা একটা বাইং হাউসের শিপমেন্ট, গার্মেন্টসের, এটা জার্মানিতে যাচ্ছে, এটাও ইউপিএস এর মাধ্যমে দিচ্ছি। এখানে সেম আরেকটা শিপমেন্ট আছে, ইউপিএস এর মাধ্যমে আমরা দিচ্ছি, এই শিপমেন্ট ইউএসএ তে যাচ্ছে। তো এছাড়াও আমাদের আজকে হিউজ পরিমাণ শিপমেন্ট হয়েছে। এটা একটা মেডিসিন, এটা ডিএসএল এর মাধ্যমে যাচ্ছে গ্রিসে, এটা ডিএসএল এর মাধ্যমে গ্রিসে যাচ্ছে, আজকে রিসিভ করছে। তো এখানে যে শিপমেন্ট আছে, এটাও একটা গার্মেন্টস আইটেম, এই শিপমেন্টটাতে যাচ্ছে, এটা আপনার ইউএসএ তে যাচ্ছে। আরো বাহিরে হিউজ পরিমাণ শিপমেন্ট আছে, চলুন আমরা এক ফাঁকে দেখা নিয়ে আসি। এই জায়গায় যে শিপমেন্টটা দেখতে পাচ্ছেন, এটা ইউএসএ তে যাচ্ছে। এই শিপমেন্টটা টোটালে আছে হলো 850 কেজি। হ্যাঁ, 850 কেজি 30 কার্টুন শিপমেন্ট আছে, সবগুলো শিপমেন্ট ইউএসএ তে যাচ্ছে। এটা সবগুলাই রেডিমেড গার্মেন্টস, কিন্তু বিজনেস পারপাস শিপমেন্টগুলো আমাদের মাধ্যমে নিয়ে যাচ্ছে, ওনারা ব্যবসা করে, নিউ ইয়র্কে দোকান আছে। তো সবগুলো আইটেমই রেডিমেড গার্মেন্টস। আর ভিতরেও কিছু শিপমেন্ট আছে, সবগুলো শিপমেন্ট দেখেন, এটা ইউকেতে যাবে, এটাও প্রায় 600 কেজির মতো শিপমেন্ট। এই শিপমেন্টগুলো সবগুলাই ইউকেতে যাবে। ইভেন এই যে আরেকটা শিপমেন্ট আছে ইউএস এর, এটা আমরা ছোটো একটা শিপমেন্ট 16 কেজি, এটাও আমরা অ্যারামেক্সের মাধ্যমে পাঠাচ্ছি ইউএসএতে। এখানে আরেকটা শিপমেন্ট আছে জার্মানির জন্য, এটা ইউপিএস এর মাধ্যমে দিছি। এখানে আরেকটা শিপমেন্ট আছে ইটালির জন্য। যে দেখেন, আমরা প্রত্যেকটা শিপমেন্টের গায়ে ট্র্যাকিং নাম্বার সুন্দরভাবে এবং কান্ট্রির নাম লিখে মার্কিং করে দিয়ে থাকি, যেহেতু কোনো হারানোর সম্ভাবনা না থাকে, ওই ক্ষেত্রে আমরা সতর্ক করে ট্র্যাকিং নাম্বারগুলো দিয়ে থাকি। এই পাশে আরও অনেক বেশ কিছু শিপমেন্ট আছে। এখানে কানাডার একটা শিপমেন্ট আছে, দেখেন দর্শক, 37 কেজি আমরা রিসিভ করছি, রিসিভ করছি মিস্টার ইউনুস। এখানে কানাডাতে যাচ্ছে, এটা ইউপিএস এর মাধ্যমে যাচ্ছে, প্রায় 35 কেজি শিপমেন্ট। এখানে যে শিপমেন্টটি দেখতে পাচ্ছেন এটা ওমানের একটা শিপমেন্ট, সবগুলো ফুড সাপ্লিমেন্ট, এটাও আমাদের মাধ্যমে পাঠানো হচ্ছে ওমানে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের যে শিপমেন্টগুলো আমরা আপনাদের মাঝে উপস্থাপন করলাম, সবগুলো শিপমেন্টই কিছু কিছু শিপমেন্ট দেখাতে পেরেছি, কিছু কিছু শিপমেন্ট দেখানো হয় নাই সময় সাপেক্ষে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।